আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক এবং বিজয়ের শুভেচ্ছা। আশা করি সবাই যে যে জায়গা থেকে ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে আপনাদের সাথে ফার্স্ট টাইম আমি আমার ফেস ভিডিও নিয়ে আসছি বা ক্যামেরার সামনে কথা বলতেছি। যদি এর আগে কথা বলেছি অন্য অন্য বিষয় নিয়ে, বাট এই প্রথম আমি আমার অন্য একটা সাইড থেকে আর কি কথা বলা ক্যামেরার সামনে। সো এটা সম্পূর্ণ আমার নতুন একটা এক্সপিরিয়েন্স এবং নতুন একটা পথ চলা বলতে পারেন, যেটা দীর্ঘ অনেক বছরের খায়েশ যে আমি মানুষের সামনে ক্যামেরাতে কথা বলবো, নিজের কথাগুলো, মনের গভীরে সুপ্ত কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। সেই জায়গা থেকে মূলত আজকে আসা। এবং আজকে আসার আরেকটা রিজন হচ্ছে আজকে আমাদের বিজয়ের প্রথম দিন এবং বাইরে খুব বৃষ্টি পড়তেছে, আল্লাহর রহমত পড়তেছে। যাই হোক, মূল কথা আসল কথায় আসছি। আজকে আমাদের বিজয়ের প্রথম দিন, বাট গতকালকে রাত্রে আমাদের এরকম রাত যেন দ্বিতীয়বার না আসে আমি সেই প্রত্যাশাই করি এবং আল্লাহর কাছে সেই প্রত্যাশাই প্রত্যেক বারবার বলি যে এরকম দ্বিতীয়বার যেন না আসে, একটা নির্ঘুম রাত, একটা ভয়ঙ্কর নীরবতা, হ্যাঁ, এই রাত যাতে দ্বিতীয়বার না আসে সেটাই আল্লাহর কাছে আমার চাওয়া। কালকে রাতে সারা রাতে একটু ঘুমাইতে পারি নাই। সকাল ছয়টায় ছয়টায় ফজর নামাজ পড়ে দেন ঘুমাইছি, নয়টায় উঠছি। নয়টায় ওঠার পর নাস্তা খাওয়ার জন্য বের হইতে গেছিলাম। বের হয়ে যে দেশের যে অবস্থা, যে হাল দেখলাম, জাস্ট থ মেরে গেলাম। গতকালকে আমি দিয়ে শুরু করি, গতকালকে যে কাহিনীটা হলো, আমরা নতুল্লাবাদ ছিলাম সকাল দেড়টা দেড়টা না বারোটার দিকে, বারোটার দিক থেকে ছিলাম ওখানে। বৃষ্টির মধ্যে আন্দোলন, হ্যাঁ, বা মিছিল, সব প্রোগ্রামে অংশগ্রহণ করতেছিলাম। তো একটা পর্যায়ে বিজয়ের নিউজ আসলো, ঢাকা থেকে আমার বন্ধু ফোন দিল যে বন্ধু আমরা রাজপথে আসছি, আমাদের খুব শীঘ্রই একটা ভালো সুখবর পাবি আশা করতেছি। তখন শুনে যে কি পরিমাণ ভালো লাগা কাজ করছিল, জাস্ট আপনাদের বলে বোঝানো সম্ভব না। এরপর দেন বিজয়ের সে খবরটা পেয়ে গেলাম, সবার সাথে আনন্দ উল্লাসে, বিজয়ের উল্লাসে মেতে উঠলাম। সারাদিন না খেয়ে, হ্যাঁ সামান্য টুকটাক খেয়েছি, কলা বিস্কিট হাবিজাবি খেয়েছি, বাট একটা একটা রুটিন ছিল যে একটা টাইম টু টাইম খাওয়া, সে টাইম টু টাইম থেকে একবারে ছিটকে পড়ে যাওয়ার কারণে শরীরটা একটু শারীরিকভাবে একটু দুর্বল হয়ে পড়ছিল। দীর্ঘদিনের এরকম অভ্যাস ছিল না, সো দুর্বলতা কাজ করছিল। তারপর ওখান থেকে বিজয় উল্লাস করে দেন যখন ভিলেজ পার্কে আসছিলাম রিক্সা করে, যখন আসার পথে দেখলাম যে বরিশাল ক্লাব নামে একটা একটা জায়গা, ওই ক্লাবটায় লুটপাট চলতেছে, রাস্তার উপরে স্তূপ করে রাখছে চেয়ার, টেবিল, পিসি, যে যা পারছে, এমনকি মদ নিয়েও মারামারি, মানে আহাজারি, কি একটা বিব্রতিকর অবস্থা। মানে ওই সময় মানুষের মধ্যে আমি একটা মানে আকাঙ্ক্ষা, দীর্ঘদিনের একটা কেমন যেন একটা হিংস্রতা দেখতে পেয়েছিলাম। বাট তখন একটা মনের মধ্যে প্রশ্ন জাগছিল, আহারে, এই জন্যই কি মুগ্ধ ভাই, আবু সাইদ ভাই রক্ত দিয়েছিল? এগুলো দেখার পর মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তারপর দেন নতুলা ভিলেজ পার্ক থেকে সরাসরি বাসায় চলে আসলাম। এরপর দেন রাত্রে ইউটিউব, ফেসবুক স্ক্রলিং করলাম। মানে ওই সময় যে খবরগুলো আসতেছিল একের পর এক, রাতে দুইটার পর থেকে, ওগুলা দেখার পর ঘুম চোখ থেকে নাই হয়ে গেল। খুব টেনশনে ছিলাম যে হারে আমার দেশের এই অবস্থা, গণভবনে আগুন, হুম, পুলিশরা রাস্তায় গুলি করতে করতে কোথায় যেন যাচ্ছে, এরকম বিভিন্ন নিউজ ছড়া পড়তেছে। এগুলো দেখে আর ঘুম একজন দেশপ্রেমিকের, বিশেষ করে একজন দেশপ্রেমিকের ঘুম কখনোই আস আসতে পারে না, আসবে না। আমিও এর ব্যতিক্রম নই। সারা রাত আমি আমার রুমমেট সহ বিষয়টা নিয়ে ডিসকাস করলাম। তারপর সকাল ছয়টায় ফজর নামাজ পড়ে ঘুমাতে গেলাম। বাট ঘুম থেকে উঠে নয়টা উঠে যখন বাইরে গেলাম, বাইরের দৃশ্যটা দেখার পর নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না যে দেশের কি অবস্থা হয়ে গেল এক রাতের মধ্যে। সরকারি যে জায়গাগুলো সব ভাঙচুর, মানে লুটপাট, মানে মনে হচ্ছে যে পাকিস্তানে আমলে যেরকম হয়েছে না, একবারে সেম এরকম এরকম ভাবে হয়ে গেছে। যেমন অ্যানেক্স ভবনের কথাই বলি বরিশালের, যেটা হচ্ছে বরিশাল সিটি কর্পোরেশনের মানে মেইন একটা ভবন, একটা পার্ট, যেটা থেকে সকল উন্নয়নমূলক কাজগুলো হয়ে থাকে। ওই ভবনটারে ভাঙচুর কইরা, লুটপাট কইরা কিছু অবশিষ্ট রাখে নাই। তারপর তো এমপি মনিদের বাসা তো আছেই। এগুলো আসলে বলে আপনাদের বোঝাতে বোঝানো যাবে না কি পরিমাণ মনের মধ্যে যে আপসেট। এগুলো দেখার পর বাসায় চলে আসলাম। আসার পর রাত্রে যেহেতু ঘুমাই না, ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুম কোনোভাবে আসতেছে না ভাই। মন সায় দিচ্ছে না, বাট ব্রেন সায় দিচ্ছে, শরীর সায় দিচ্ছে যে ঘুমায় যাও, কারণ তারা তো ক্লান্ত, বাট মন কোনোভাবে সায় দিচ্ছে না। প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মাথার মধ্যে, এর থেকে পরিত্রাণের উপায় কি, এর থেকে বের হওয়ার উপায় কি? তিন চার ঘন্টা বিছানার উপর শুয়ে শুয়ে খালি চিন্তা করতেছিলাম। তারপর একটা পর্যায়ে মাথায় একটা বুদ্ধি আসলো যে এরকমটা তো করা যাইতে পারে।
সেটা হচ্ছে কি, আমাদের মধ্যে ফেসবুকে কয়েকটা ফ্রেন্ড সার্কেল দেখলাম, ভাই ব্রাদার দেখলাম, তারা আন্দোলনে অংশগ্রহণ করেছে, বাট তাদের মধ্যে যে একটা উগ্র মনোভাব সেটার বহিঃপ্রকাশ পাচ্ছে ফেসবুকে পোস্টের মাধ্যমে, যে দেখে নিব, এই করব, সেই করব, হ্যাঁ যারা ফেসবুকে গালাগালি করছোস, হ্যাঁ তাদেরকে দেখে নিব, হ্যাঁ আবার অনেকে পজিটিভ কমেন্টও বা পজিটিভ পোস্টও দিয়েছেন যে তাদেরকে ক্ষমা করে দিলাম, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে নেগেটিভটাই বেশি দেখছিলাম আর কি ফেসবুকে। আমাদের যদি এই মন মানসিকতাই থেকে যায় তাহলে তো ভাই আর পরিবর্তন আসবে না কোনোদিনও। আমরা যদি সেই প্রিভিয়াস সেই স্বৈরশাসকের দলের বাহিনীর মতোই যদি আমরা করি যে প্রতিশোধ নিব, হ্যাঁ প্রতিশোধ পরায়ণ হব, যদি করতে থাকি, তাহলে তো ভাই দেশে কোনো নতুন কোনো পরিবর্তন আসলো না, সে আগের মতোই স্বৈরশাসকের মতোই আরেকটা শাসক তৈরি হবে। সো এই জায়গাটা থেকে চেঞ্জ হতে হবে আমাদের। আর এটা তো দীর্ঘদিনের একটা অভ্যাস মানুষের ব্রেনে রয়ে গেছে, সো এটা থেকে পরিত্রাণ পেতে একটু সময় লাগবে। বাট এই সময়টার মধ্যে যদি আমরা আমাদের নিজেদেরকে ডেভেলপ করতে পারি, নিজের মন মানসিকতাটাকে পরিবর্তন করতে পারি, স্বচ্ছ করতে পারি, তাহলে আশা করি এই যে যে দেশে অরাজকতা হচ্ছে বা পরবর্তীতে হবে, এগুলার সংখ্যাটা অনেক অংশেই কমে যাবে আশা করি। আমরা ছাত্ররা যে আন্দোলনটা দীর্ঘ কয়েক বছর, মানে দেশ স্বাধীন হওয়ার পর Bangladesh এ আর এত বড় কোনো আন্দোলন হয় না, এত সুন্দর পরিকল্পনা করে কোনো আন্দোলনই এখন পর্যন্ত হয় না Bangladesh এর ইতিহাসে। বাট আমরাই এই প্রথম করেছি gen z প্রজন্ম, যে প্রজন্মতে জন্মগ্রহণ করে আমি খুবই নিজেকে সৌভাগ্যবান এবং খুবই ভাগ্যবান মনে করতেছি করছি। সে প্রজন্মের সাথে অংশগ্রহণ করে, এই প্রতিবাদে অংশগ্রহণ করার কারণে জীবনটাকে কাজে লাগাইতে পারছি সঠিক জায়গায় সঠিকভাবে। সো এটা যাতে বৃথা না হয় সেই জায়গা থেকে আমার প্রচেষ্টা, নৈতিক দায়িত্ববোধ থেকে বলা যে ভাই প্লিজ আপনারা এরকম উগ্র মনোভাব চেঞ্জ করুন। আমরা যদি তাদের মতোই আচরণ করি, তাদেরকে বাসা বাড়ি থেকে বের করে দেই, ভাঙা ভাঙচুর করি, তাহলে তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্যটা থাকলো কোথায়? একটু চিন্তা করেন। তাদেরকে আমরা সাথে রেখে বোঝানোর বোঝানোর চেষ্টা করব, বোঝাবো, তাদেরকে ভুলগুলো ধরিয়ে দিব যে ভাই তোমরা এতদিন ভুল করছো। তারা কেউ না কেউই তো আমাদের কাছের কেউ, রক্তের কেউ বা পরিবারের কেউ, তারা তো দূরের কেউ না, তারা তো আমাদের পাড়া মহল্লারই লোক। তো তাদেরকে আমরা কীভাবে মারবো, তাদের কীভাবে আমরা সম্পদ নষ্ট করব? হ্যাঁ, বলতে পারেন যে তারা অনেক লুটপাট করেছে, অত্যাচার করেছে, এর বিচার হবে, বাট এখন এই মুহূর্তে না। এখন দেশের অবস্থাটা একটু স্টেবিলাইজেশন হইতে একটু সময় লাগবে, সেই সময়টা পর্যন্ত একটু অপেক্ষা করেন।
এর প্রত্যেকটা বিচার হবে, যে অন্যায় করেছে সে অন্যায়ের শাস্তি পাবে। একটা কথা মাথায় রাখবেন, রিভেঞ্জ অফ নেচার, মানে প্রকৃতি কাউকে ক্ষমা করে না। এটার ফিরতি রিপিট সে অবশ্য না অবশ্যই পাবেই পাবে। আমাদের এখন অনেক দূর যেতে হবে, দেশের অনেক অবকাঠামো ধ্বংস হয়েছে, রিজার্ভের ঘাটতি, অনেক কিছুর ঘাটতি, সেগুলো মানে একটা চ্যালেঞ্জের বিষয়। যে পরবর্তী ক্ষমতা আসবে তার জন্য অনেক সো চ্যালেঞ্জের একটা বিষয়, অনেক বড় একটা চ্যালেঞ্জ তার জন্য অপেক্ষা করতেছে। এই চ্যালেঞ্জটা শুধু তার একার না, আমাদের সবারই নিতে হবে এবং দেশ গড়ার জন্য সবারই একটা একতা থাকতে হবে, একটা অভিমত থাকতে হবে। দেশটা দিন শেষে আমাদের ভাই, আমরা এসব উগ্রতা মনোভাব পরিহার করি। আমি বলছি না যে সবাই করতেছে, কিছু কিছু সংখ্যকের সংখ্যকের মধ্যে আমি একটু বেশি দেখতে পাচ্ছি। তাদেরকে রিকোয়েস্ট করবো হাত জোর করে একটু একটু সহায় হন, একটু সদয় মন হন, একটু ব্রেইনটাকে খাটিয়ে কাজে লাগান, দেখবেন যে ইনশাল্লাহ দেশ আবারও সেই আমরা যেরকম সোনার বাংলা চেয়েছি সেরকমটাই হবে ইনশাআল্লাহ। সো এই ছিল আমার মনের অভিমত, ব্যক্তিগত অভিমত। আজকে যেহেতু বিজয়ের প্রথম দিন, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করা। আর সবাই সবার জায়গা থেকে সচেতন থাকুন, গুজব পরিহার করে একটা সুস্থ সুন্দর আগামী দেশ প্রত্যয়ের অংশগ্রহণ করুন। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।